Uh, RTI read petition was filed uh, for uh, non obtaining the 15 questions in this uh, petition. Petitions was uh, uh, started from the page of page 31. 10 parties. যারা কেন এই পাঠিয়েছিলাম কারণ এর আগে একটা মামলা হয়েছিল যেটা আছে কুড়ি নম্বর পাতায় ডাব্লিউ পি ফাইভ ফোর সিক্স ওয়ানি আমার ম্যারেজটা একটা ফ্রডল্যান্ড ম্যারেজ হয়েছিল ম্যারেজ হয়েছিল দু নয় সালে তো আমি জানার পর আমি প্রথমে আমি ডিভোর্স কেস ফাইল করেছি ইন যেহেতু আমার অ্যাডভোকেট বলেছিলেন আমি বুঝতে পারিনি এক বছর বাদে যখন আমি ব্যাপারটা পুরো বুঝতে পারলাম যে সার্টিফিকেট থেকে টোটাল প্রসিডিওর সবই জালিয়াতি হয়েছে এবং আমার স্ত্রী চলে গেছে সমস্ত ঘটনা নিয়ে আমি প্রথমে বিধাননগর কোর্টে যাই তো বিধান কি করেন আমি স্কুল টিচার স্কুলে পড়ান হ্যাঁ কোন স্কুলে দমদম পার্কে সরকারি স্কুল সরকারি স্কুল মাইলর আচ্ছা আজকে কি ছুটি না ছুটি নয় আমি কামাই করেই এসছি তিন বছর ধরে আপনি করছেন না কেন মামলাতে তিন বছর ধরে আমার মানে স্যালারি আমি পাচ্ছি না কারণ কারণটাই আমি এখনো পর্যন্ত জানি না পনেরো বছর ধরে বহু মামলা অনারেবল হাইকোর্টের কাছে হয়েছে যেহেতু যে বিভিন্ন লিটিগেশন নিম্ন আদালতে রয়েছে সেই লিটিগেশন থেকে আমি কিছুতেই কাগজও পাচ্ছি না এবং চার্জও ফ্রেমিং হচ্ছে না অনারেবল হাইকোর্ট থেকে বিভিন্ন অর্ডার হয়েছে নিম্ন আদালত কোনোভাবেই অর্ডারগুলো মানছেন না এবং সার্টিফাইড কপি ভেরিয়াস অর্ডার হয়েছে প্রায় গোটা তা সত্ত্বেও আমি সার্টিফাইড কপি এখনো পর্যন্ত পাচ্ছি না এবং যেহেতু এইরকম অনারেবল জাস্টিস রাজেশেখর মান্তা বিভিন্ন এনকোয়ারি বসিয়েছিলেন বিভিন্ন কোর্টের এগেনস্টে তার জন্য আমাকে আদালতে মারা হয় সেটা হচ্ছে দু সালে এবং আদালতে মারার পর যথারীতি দুটো জায়গাতে কমপ্লেনও হয় এফআইআর লজ হয় তার এগেনস্টও বেশ কয়েকটা আর কি হাইকোর্টে আসা হয় রিট পিটিশনের পর এফআইআর হবার পর আজ চব্বিশ তিন বছর হয়ে গেল কিন্তু তার কোনো প্রসিডিংস হয়নি সেগুলো নিয়েও আবার রিট আছে এই দু সালে হবার পর থেকে বাইশ সাল থেকে কোনো এক অজ্ঞাত কারণে ডিআই এবং হেডমাস্টার বিভিন্ন জায়গায় প্রসিডিংস আমার বিরোধী পক্ষরা করেন এবং আমার মাইনে আমি আজ পর্যন্ত পাইনি কি কারণে আমি আজ পর্যন্ত কোনো চিঠি পাইনি চাকরি কবে পেয়েছেন চাকরি দু সালে তারপর আপনি কনফার্ম হয়েছেন হ্যাঁ আমাদের সময় ছিল এক বছরের মধ্যে কনফার্ম দু সালে কনফার্ম হয়েছে মাইনে পেতেন হ্যাঁ মাইনে পেতাম কবে থেকে বন্ধ হয়েছে বন্ধ হয়েছে দু সাল থেকে এপ্রিলে বন্ধু ঠিক জানি না আমি যত দূর জানি পাচ্ছেন না হ্যাঁ আমি পাচ্ছি না দু বাইশের এপ্রিল মাস থেকে এপ্রিল মাস থেকে আর কারণ আপনি জানেন না না কারণ আমাকে কেউ জানায়নি এবং আমি আপনি কবে থেকে মামলা করছেন মামলা করছি আমি ২০১০ সাল থেকে নিম্ন আদালতে অনারেবল হাইকোর্টে প্রথম দু দশ সালে কিসের মামলা ছিল প্রথম ডিভোর্স মামলা ফাইল করি প্রথম ডিভোর্স মানে আবার ডিভোর্স মামলা না মানে প্রথম মামলাটা হচ্ছে আমার ডিভোর্স মামলা আমি আপনি কি উকিল বাবু কাউকে দিয়েছিলেন না হ্যাঁ উকিল বাবুই প্রথম থেকে লড়তেন অনারেবল হাইকোর্টেও আমার হয়ে বিভিন্ন উকিল বাবু লড়েছেন তারপরে যেহেতু অনেকগুলো মামলাই যেহেতু আদালতের সম্পর্কীয় ব্যাপার নিয়ে চলে এসেছে সেই কারণে আমি আর সেরকম উকিলবাবু পাইনি এবং টাকা পয়সারও টানা সেই হিসাবে আমি প্রথম ইন পার্সন আসি দু সাল থেকে টাকা পাচ্ছেন না তার আগে তো আপনি মাইনে পেতেন হ্যাঁ পেতাম টাকা পয়সা নিয়ে টানা কেন হবে না যেহেতু অনেকগুলি মামলা এবং বেশ কিছু কথা এসে গেছে যে এই নিম্ন আদালত দিচ্ছে না কাগজপত্র এই সমস্ত কথাগুলো বলার জন্য আমাকে আসতেই হচ্ছিল নিজেকে ইন পার্সন এইটাই প্রবলেম আদালত কোনো কাগজ রাখে না না আটকে রাখছে এবং আমি রেজিস্টার জেনারেল কাছে আমাকে লিবার্টি দেওয়া হয়েছে আমি জানিয়েছি এবং দুটি জায়গাতে এনকোয়ারি বসেছে এসিপি সাহেব এবং এসডিপিও সাহেব এনকোয়ারি করছেন অনারেবল জাস্টিস রাজশেখর মান্তার অর্ডারে এবং সেখানে বিভিন্ন ফরেন্সিকও হয়েছে এবং ফরেন্সিকের জন্য লার্নেড কোর্টকে ডিস্ট্রিক্ট জাজকেও ইনস্ট্রাকশন দিয়েছে তা সত্ত্বেও ডিস্ট্রিক্ট জাজ সমেত বিভিন্ন জুডিশিয়ারি টোটাল জাজেসরা কোনো রেকর্ড রিলিজ করেননি অনরেরবিল হাইকোর্টে দুটি কন্টেম্প মামলা হয় জাস্ট রিসেন্ট এক মাস আগে অনারবিল জাস্টিস শুভেন্দু সামন্তর ঘরে যায় রাজসেখর মান্তা সাহেব রিলিজ করার পর আমি আর এরপরে কি করব আমি এতবার বলেছি এপিডেভিড পর্যন্ত কল ফর করা হয়েছে ইচ অ্যান্ড এভরি জাজেস এর কাছ থেকে এবং কমিশনারের কাছ থেকে তো তারাও এফিডেভিড জমা দেননি এবং সেখানে আমার জায়গাটা ওপেন রেখে অনারবিল জাস্টিস শুভেন্ধু সামন্তটাকে ডিসপোজ করেন যে ওপেন রাখলেন এই কারণে যে আমি প্রমাণটা দেখাই উনি যে কারণে করেছেন ঠিক আছে কিন্তু আপনি যেগুলো বলছেন আপনি কি এতগুলো মামলা একসাথে প্লেস করতে পারবেন ঠিক মতন করে না একটা উকিল বাবু হলে না আমার সেইটাই ব্যাপারটাই আমি বলছি এটার জন্য অ্যামিকাস স্কুরি হলে খুব ভালো হয় কারণ অ্যামিকাস কুড়ি অলরেডি রাজেশ্বর মান্তা সাহেব অ্যাপয়েন্টেড করেছেন আজকে উনি ব্যস্ত আছেন ওটা আছেন আপনার এইট টু নাইন ওয়ান অফ টু থাউজেন্ড সিক্সটিন উনি অ্যাপয়েন্ট করেছিলেন উনি গেছেন বিভিন্ন কোর্সে এখানে নেই মাই লর্ড সেইটা অর্ডারটা উনি পুলিশ কোর্টে 13 নম্বর কোর্টেতে যখন বসতেন উনি অর্ডার করেছিলেন এবং বিভিন্ন কেসেতে উনি গিয়েছিলেন আমিকাসকুড়ি অ্যাপিয়ার হয়েছে আমার বিভিন্ন কেসে সব্যসাচী ভট্টাচার্য তার কাছে এই সমস্ত কপি দেওয়াও আছে যদি ধরুন আমিকাসকুড়ি এলে ভালো হয় তাহলে একটা ডেট হয়ে হতে পারে আর আমি প্রিলিমিনারি একটু বলে নিতে চাইছিলাম যে শোভসাচি ভট্টাচার্য হু প্রবাবলি রাইট নাও সিটস ইন বার অ্যাসোসিয়েশন রুম নাম্বার

মানে আই হ্যাভ নট রিসিভড এনি নোটিস বি দ্যাট অ্যাজ ইট মে মানে আই উইল অ্যাপিয়ার সো উইল ইউর লর্ডশিপ বি কাইন্ড এনাফ টু টেক ইট আপ টুমোরো মাই লর্ড আপনি কি নোটিস দিয়েছেন অন্যান্য না অন্যান্য গুলোতে কোনো নোটিস দেওয়া হয়নি এইগুলোতে আমি যেটা পাঁচ হাজার আট যেটা সেটাতে আমি নোটিস দিয়ে সবাইকে পাঠিয়ে দিয়েছিলাম কাইন্ডলি আরো মামলা রয়েছে তো আপনি উকিল বাবুদেরকে নোটিস দিন উকিল বাবুদেরকে আপনি পার্টির কাছে পাঠাতে যাবেন স্টেটের জন্য তো কেউ অ্যাপিয়ার করছে আপনি স্টেটের যে উকিল বাবু আছে তাকে নোটিশ দেবেন আমি মামলাটা পরের দিন রাখছি কোন দিন রাখবো আপনি স্কুলে যাচ্ছেন না তো হ্যাঁ না আমি কালকে দিতে পারবো আজকে কি আমি নোটিশটা দিয়ে দিচ্ছি হ্যাঁ ওখানে বৃহস্পতিবার দিন আমি রাখছি আচ্ছা ভাই এক সপ্তাহ পরে রাখলে হয় তাহলে আমি কাজ করি একটু কমফোর্টেবল ডেট করে কারণ ওনাকে একটু দেখতে হবে জিনিসপত্রগুলো উনি তো এখানে আমিকা সিউরি নেই তো উনি এই মামলাগুলো কি করে দেখবেন ও আচ্ছা ঠিক আছে আপনি পরের সপ্তাহে চাইছেন আমি তাহলে পরের সপ্তাহতেই দিতে পারি ঠিক আছে প্লিজ কাম দ্য আর অ্যাপিয়ার্স ইন পার্সন স্টপ লেট নোটিশ বি সার্ভড আপন দি লার্নেড অ্যাডভোকেটস রিপ্রেজেন্টিং দ্য রেসপন্ডেন্টস ইন্টিমেটিং That the matter will appear in the list on 7th August 2024. Stop. 7th August. Let a notice also be served upon Mr. Shobhoshachi Bhattacharya, learned advocate, who was engaged as amicus curie in one of the matters filed by the petitioner. Amicus okay. curie by a coordinate bench of this court.